চাপ চাপ দিয়েছিল?
না, কেউ চাপ দেয়নি।
বা ওই যে নির্মল চাপ দিয়ে ভয় ভীতি দেখাইছিল তোমাকে?
না।
হ্যাঁ?
না, আমি আমার ইচ্ছেতেই এসেছি এখানে।
তোমার ইচ্ছাতে?
হ্যাঁ।
বাচ্চা আছে? মোহাম্মদ?
যে ওই অনেক দিন থেকে 2-3 বছর থেকে সম্পর্ক বলে আসে অনেক। হওয়ার পর ওই ছেলের মেয়ের বাবারাও বলে গোপন আসছিল, এসে সব শুনেছে, আর সাথে কথাবার্তা বলেছে, বলে এখন সেটা হয়নি। আর না হওয়ার পর তো এখন চলে যায়, পলা চলে যায়, দুইজনে চলে যায়। যাওয়ার পর এরাও যায়, ওরাও যায়, খুঁজে নিয়ে আসে, নিয়ে আসে বাড়িতে দেখে এসে রাখতে পারেনি, না পারে ওই মেয়ে আবার চলে যায় বলে, এগুলো হয় শুনি। মানে মেয়েই মেয়ে নিয়ে বোধ হয় আমার মনে হয়। তাছাড়া তো হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রেজওয়ান মণ্ডল।
আপনার নাম কি? আপনার নাম? রেজওয়ান মন্ডল।